আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার এই দুই ছেলেকে নিয়ে, ওর নাম হচ্ছে আয়ান, ওর নাম হচ্ছে আহানাফ। আমাদের এখানে একটা মেলা হচ্ছে, বৈশাখী মেলা, তো ওখানে যাব বেড়াইতে। ওরা বায়না ধরছে ওই মেলাতে যাবে। কি তোমরা কি মেলাতে যাবা?
Yes.
হ্যাঁ,
জি ইয়েস।
ওকে ঠিক আছে। তো তোমরা কি রেডি হয়েছো? কই জুতা কই?
জুতা পরবো এখন।
ওকে ঠিক আছে, তোমরা জুতা পরে রেডি হও।
এই যে
কই জুতা পরো, যাও। এই যে ওদের নতুন জুতা, ঈদের সময়, এই রোজার ঈদের সময় কিনে দিয়েছিলাম। দেখি জুতাগুলো বের করো, পরো। দুজনে জুতা পরে রেডি। দেখি আয়ান তোমারটা কেমন হয়েছে? সুন্দর। দেখি আহানাফ তোমারটা হয়েছে? হুম, সুন্দর। তাহলে তোমরা কি এখন রেডি?
জি। আমি আয়ান, আমি আহানাফ, আমি আয়ান।
তোমরা কি রেডি হয়েছো?
হ্যাঁ, আমরা রেডি।
তোমরা কোথায় যাবে এখন বলো?
আমরা এখন মেলায় যাব।
ওকে ঠিক। এটা এটা কি মেলা?
এটা নববর্ষ বৈশাখী মেলা।
বৈশাখী মেলা। আমরা এখন বাইকটা নিব আমার। কই দাঁড়াও, বন্ধ করে মোবাইলটা হাতে রাখো। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। বৈশাখী মেলাটা আয়োজন করা হয়েছে আমাদের আগারগাঁও নতুন রাস্তায়। প্রচুর ভিড়, মানুষের চাপে যাওয়াই যেতেছে না। আমার দুই বাচ্চা দেখেন না কি অবস্থা হয়ে আছে।
আহানাফ, এইদিকে স্টল দিচ্ছে, স্টল চতুর্দিকে স্টল দেওয়া, চতুর্দিকে স্টল। এবার আয়োজন, এবারের আয়োজনটা খুব ভালো হয়েছে, এবার প্রচুর লোক। দুইটা পনেরো টাকা রাখা যাবে না?
কি দেয় এটি না, না, আমি এগুলি না, এটি এগুলি না।
দুইটা পনেরো টাকা রাখা যাবে? কে ভালোটা দেন। না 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 না, আপনি ভালোগুলি রাখা খারাপগুলি দিতেছেন কে? চলো চলো, হ্যাঁ চলো ওই পাশে যাই। যে স্টল দিছে বাইকের, হ্যাঁ হ্যাঁ বাইকের স্টল দিছে,
লটারিতে বাইক জিতো আপু। আরে লটারিতে ওইটা দাও না গো, লটারিতে বাইক জিতা।
বাইকের স্টল রানার। এই যে অনেক বড় স্টল, অনেক বড়। এটা হচ্ছে আমাদের আগারগাঁও নতুন রাস্তা বলে। আমার ঠিক পেছনে মেট্রো স্টেশন আছে, আইডিবি মেট্রো স্টেশন বলে। এই যে পাশে হচ্ছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। আয়ান, তোমার আম্মু কোথায়? কোথায় গেল? এই যে পাইছি ওদেরকে। এখানে বিভিন্ন ধরনের আচার নাকি না আচার না সরি, এখানে বিভিন্ন ধরনের ফ্রাইড রাইস, সাথে বিভিন্ন ধরনের সবজি দেখা যাচ্ছে। অবশ্য এখন চটপটিও আছে।
এখানে আবার একটা লটারির মতো, এই সরো এই সরো, এখানে বল দিয়ে এগুলো সবগুলো ফেলাইতে পারলে একটা পুরস্কার আছে, সেটা জানি না কি পুরস্কার। ওরা দাঁড়ায় আছে। এই আসো তোমরা, এসে পড়ো, এই আসো, এই
এতক্ষণ হাঁটতে হাঁটতে
হাঁটতে হাঁটতে আসছো। হ্যাঁ, মেলা তো হাঁটাই লাগে। এই পানি এটা একশো তিরিশ টাকা দিয়ে বোতলটা কিনলাম
আমি আমার স্কুলিয়াতে এটা নিব, আমার স্কুলিয়াতে এটা নিব।
আয়ানের জন্য। তুমি এটা নিবা?
হ্যাঁ, আমার স্কুলিয়াতে এটা নিব।
আচ্ছা ঠিক আছে। বাচ্চারা বায়না ধরছে চটপটি খাবে, দেখি সুযোগ পাই কিনা। এই তোমরা চটপটি যে খাবা, এখানে তো বসারই জায়গা নাই, কি করবা বলো? আয়ান, বসারই তো জায়গা নাই। চটপটি এখানে চান্স না পেয়ে বাচ্চারা আইসক্রিম খাইতে আসলো। আয়ান, তোমরা আইসক্রিম খাবা? আয়ান,
তখন।
এই এটা কত ভাই? এই এটা কত ভাই? আছে না? কত পিস? দুইটা দেন। এই কাপ আইসক্রিম খাবা? এই এই আয়ান, কাপ আইসক্রিম খাবা? নিছো? হ্যাঁ, বয়সা দাঁড়ায় দাঁড়ায় খাওয়া লাগবে। বসা চটপটি চটপটি খাইতে পারলো না বসা বসার কারণে।
আমি আমি চটপটি এই যে অন্য জায়গা থেকে, অন্য জায়গা থেকে আমি একটু দুই এক চামচ খাইয়া দেই।
দাও ওরে, দাও দাও, ওরে খাইতেছে। চামিচটা দাও।
মামা কোন কত করে?
হাঁটতে হাঁটতে কাল ক্লান্ত হয়ে গেছো আয়ান? আহানাফ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছো?
এই রাস্তাতে ঢুকা কিছু দেখার লিগে।
মেলায় খুবই সাবধান, বিশেষ করে বাচ্চা কাচ্চা সাথে আনলে খুবই সাবধান। প্রচুর রিস্ক, একটা বাচ্চা কাচ্চা যদি হাত থেকে ছুটে যায় ওকে পাওয়াটা খুব মুশকিল। পরে আনন্দের বিষয়টা পরে বিষাদে পরিণত হবে। বাচ্চা আনলে বাচ্চাদের সাবধান। এই জিনিসটা দেখে ভালো লাগলো, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এখানে। অলরেডি একজন ডোনার রক্ত দিচ্ছে। মেলা থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি। আসলে প্রচুর মানুষ, আমার ফ্যামিলি, আহানাফ, আয়ান, আমার ওয়াইফ, ওরা খুবই ক্লান্ত হয়ে গেছে। চলো আয়ান, আমরা চলে যাই, চলো যাবা। ওদের আম্মু অসুস্থ হয়ে গেছে, যার কারণে আমাদের বের হয়ে যেতে হচ্ছে। প্রচুর লোক, প্রচুর লোকের চাপ, বাচ্চারা অসুস্থ হয়ে গেছে। এখন কি কিনবা আবার?
হ্যাঁ, একশো। ইয়া সব কিসে লেখস? বাংলা এক খাতাতে লেখস খাতা তাইলে দেখি দেখান তো একটা দেখি। না, এগুলোই নিলাম তাইলে। পিসটা ভালো তো।
দুইজনের জন্য খাতা কিনছে ওনারা। ঠাকুরমার ঝুলি কিনবা?
না, এগুলি কেনার দরকার নাই, তুমি ইউটিউব থেকে পড়ে নিও। এই
এই সব পদের মিলাই নিবা।
না না, শুধু এই যে এটা নাও, আর ওই যে ওইটা নাও, ওই যে ওইটা নাও, ওই যে ইয়াটা, ওই যে এই যে হাফ কেজি হাফ কেজি নাও, আশি টাকা মনে হয় কেজি।
এটা
ভাই কেজি কত?
এটার কেজি কত ভাইয়া? একশো আশি। এটা একশো আশি। আর এটা
ও একই,
এটা একশো আশি।
ওই মিলাই দিলে হাফ কেজি দেন, আশি টাকা রাখেন, মিলাই দিলে আশি আশি টাকা রাখেন।
এটা তো দুটো মিলে হাফ কেজি।
অবশেষে ফুচকার দেখা পেলাম, ফুচকা এখানে খাওয়া হবে
এটা ওই যে মাহিনের বাইকের মতো না দেও,
মেলার এক পাশে এক কোনায়।
এটা মাহিনের বাইকের মতো না,
হ্যাঁ
ওইটাই তো মনে হয়।
তোমরা একসাথে বসো। না এই একটা একটা চেয়ারে বসো, এখানে লোক বেশি। আয়ান
দেখেন আগে দেখে নেই।
তাও আমার এখানে একটু
আমার গেঞ্জিটা খুলে ফেললো না। এই
আস্তে আস্তে খাও।
আমার একটা শেষ। ঠিক আছে, দেখো আমরা বাসে এসে পড়েছি।
আপু আরেকটা চামচ দাও।
ভাই আরেকটা চামচ দিয়েন ভাই।
আয়ান তো খাইবো না, আমি খাবো।
গরম বাবা, গরম গরম।
না আয়ান,
আরেকটা আমার।
এই ওই আয়ানকে একটু খাওয়াই দিও।
আমি খাওয়া দিব।
দীর্ঘ সময় ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।